আসসালামু আলাইকুম। অনেক দিন পর একটা ব্লগ বানানোর জন্য বসছি।
তো যাত্রা শুরু করি, বিসমিল্লাহ।
ঘটনাটা অনেক দিন আগের, অনেক দিন ধরেই ব্লগ করা হয় না, যে কোনো একটা কারণেই হোক। ঘটনাটা হচ্ছে বেশ কিছুদিন আগে আমাদের একটা ছোট ভাই, তার বাড়ি হচ্ছে বোয়ালখালী, সেখানে হচ্ছে সে আমাদেরকে ইনভাইট করে। আর আমাদের আরেকটা ছোট ভাই নতুন গাড়ি কিনে, তো সে আমাদেরকে রিকোয়েস্ট করে যে ভাইয়া চলেন একটা ট্যুর দিই।
না, লঞ্চের মধ্যে পুল আছে আসলেই, সুইমিং পুল, সুইমিং পুল। আর ওই পুল না, পটাশ না।
এখন কালুরঘাট ব্রিজে কাজ চলতেছে, যার কারণে হচ্ছে এখানে ফেরি ইউজ করে মানুষজন আসা যাওয়া করতেছে আর কি। এখন হচ্ছে ওই পার থেকে ফেরির লোকজন নামতেছে। আমরা কিছুক্ষণ পর আমাদেরকে উঠতে হবে ফেরিতে ওই পারে যাওয়ার জন্য আর কি। আর ডেস্টিনেশন হচ্ছে আজকে বোয়ালখালী। পরিচয় দেন, পরিচয় দেন।
আমার নাম মোহাম্মদ মোশাররফ হোসেন।
আচ্ছা, কি করেন?
আমি ব্যবসা করি লন্ডে।
ফেরি থেকে মানুষজন নামতেছে, আবার এই পাশ থেকে ফেরিতে উঠবে এখন। আর গাড়ি এখন লোডিং শুরু।
দাঁড়াইয়া তোলেন না, একটু দাঁড়াইয়া না তোলেন না সবারে। আমরা যে কোন অবস্থা আছি একটু দাঁড়ায় তোলেন না। এটা তো আমাদের নিত্য দিনের সঙ্গে হয়ে গেছে। রাত্রে বাসা যেতে পারে না, এই সকালবেলা 10টা পর্যন্ত অপেক্ষা করতে হয় আলুঘাটের পশ্চিম কূলে। আমরা বাসায় যেতে ওই প্রত্যেক দিন রাত্রে সকাল 10টা বাজে, রাত্রে আমরা বাসায় যেতে পারি, ফেরি বন্ধ থাকে।
কি ট্রলারে যাবেন আসলে?
হ্যাঁ, আমরা আসতেছি, আমরা ওই যে ফেরিতে, আর ওই দুলাল ভাইয়ের নৌকায় তুলে দিছি, পার হয়ে যাচ্ছে। লিন্টন তুমি থাকো, আমরা আসতেছি। আচ্ছা ঠিক আছে, কানুনগো পাড়া না, ঠিক আছে।
আচ্ছা, আপনার কালুরঘাট ব্রিজ এখন কাজ চলতেছে, যার কারণে এখন আমাদেরকে ফেরি হয়ে পার হতে হচ্ছে। ফেরি ছেড়ে দিচ্ছে। আর this is the view, so this is what it is. চলেন সামনের দিকে আগে। অনুভূতি কি?
জোস, এই প্রথমবার গাড়ি নিয়ে ফেরিতে উঠছি, এর আগে কখনো উঠে নাই।
আসলে প্রথমবারের মজাই আলাদা। হোয়াটসঅ্যাপ গাইস, আমরা আজকে যাচ্ছি হচ্ছে কোথায়?
কোথায়? Clinton, Shafiul Azam
Shafiul কি সাইফুল, Shafiul আজমের বাড়িতে। শফিউল আজমের
from America.
Doctor হচ্ছে ক্লিন্টন, আর এ হচ্ছে আমাদের কি যেন শফিউল আজমের বন্ধু,
বন্ধু বন্ধু
ভালো ছেলে।
সানগ্লাস স্বপন, আর এ হচ্ছে আমাদের চক অ্যান্ড শট দি দুলাল ভাই।
পটাশ পটাশ হইতে হবে সবকিছু।
সো চলছে, চলবে।